শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমরা প্রবাস ভিত্তিক একটি চ্যানেল এবং প্রবাস ভিত্তিক প্রতিনিয়ত আপনাদেরকে বিভিন্ন আপডেট এবং বিভিন্ন ভিসার বিষয়ে নিউজ দিয়ে থাকি। এবং আপনারা জানেন যে বর্তমানে মালয়েশিয়ার ভিসা বন্ধ আছে এবং এই বিষয়ে আপনারা আমাদের চ্যানেল থেকে অনেকেই ফোন নাম্বার কালেক্ট করে আমাদেরকে মেসেজ দিচ্ছেন, কল দিচ্ছেন যে বর্তমানে মালয়েশিয়ার ভিসা চালু আছে কিনা এবং মালয়েশিয়াতে আপনারা যেতে পারবেন কিনা। সো যারা বর্তমানে মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের লাইভটি খুবই গুরুত্বপূর্ণ। সো যারা লাইভটিতে জয়েন করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা লাইভটিতে পরে জয়েন করবেন তাদেরকেও ধন্যবাদ। অবশ্যই অবশ্যই লাইভটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ লাইভটি দেখলে অবশ্যই আপনাদের উপকারে আসবে, বিভিন্ন ইনফরমেশন আপনারা পাবেন। এবং লাইভে যারা সংযুক্ত হবেন তাদেরকে বলবো আপনাদের জানার যদি কোনো কিছু থাকে, আপনার কোনো বিষয় যদি কনফিউজ থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে প্রশ্ন করবেন, আমরা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বর্তমানে মালয়েশিয়ার ভিসা কিন্তু বন্ধ আছে, আপনারা অনেকেই জানেন। কিন্তু আমরা বর্তমানে আজকে থেকে মালয়েশিয়ার কাজ ওপেন করেছি এবং মালয়েশিয়ার ষাটটি ভিসা আমাদের হাতে এসে পৌঁছেছে। তো আমরা আজকে আলোচনা করব মালয়েশিয়ার কোন কোন ভিসাগুলো আমরা পেলাম এবং মালয়েশিয়ার কোন ভিসায় আপনারা যেতে পারবেন, বয়স কত থেকে কত লাগবে এবং আপনাদের কত টাকা খরচ হবে এবং বেতন কত টাকা পাবেন, ফুল বিস্তারিত আলোচনা আজকে মালয়েশিয়ার বিষয় হবে। সো যারা বর্তমানে মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাকে চলে যেতে হবে আমাদের ইউটিউব ব্যানারে। আপনি যেই চ্যানেলে ভিডিওটি দেখছেন সেই চ্যানেলের ব্যানারেই আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। তো আমাদের সাথে হচ্ছে সাল শিমলা আক্তার, সরি শিমলা আক্তার আমাদের সাথে জয়েন করেছেন। ভাইয়া দুবাই ভিসা কি খোলা? ইয়েস, দুবাই ভিসা খোলা আছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে অনেকেই সংযুক্ত হয়ে গিয়েছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি এবং আমার ইচ্ছা আছে আমরা অনেক দূর এগিয়ে যাব। সো সবাই ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছেন কিনা আমাকে অবশ্যই অবশ্যই কনফার্ম করবেন, কারণ বর্তমানে লাইভের সাউন্ড যদি শোনা না যায় তাহলে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তাদের কিন্তু তারা কিন্তু বুঝতে পারবেন না। কারণ আজকের এই লাইভটি আমরা সম্পূর্ণ আপনাদেরকে বোঝার স্বার্থে এবং মালয়েশিয়াতে এখন বর্তমানে কোন কোন কাজে যেতে পারবেন সব কিছু আমরা বুঝিয়ে বলবো। সো যারা লাইভটিতে সংযুক্ত আছেন একটু কমেন্টস করে জানাবেন যে লাইভের সাউন্ড ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছেন কি না। রিয়া সুমন ভাই লিখেছেন, ভাইয়া মেয়েদের কি ভিসা আছে? হ্যাঁ, মেয়েদের ভিসা আছে, অনলি ফর সৌদি আরবে। আমরা সৌদি আরব নিয়ে কাজ করতেছি মেয়েদের ভিসা নিয়ে। স্বপ্নবাজ জীবন ভাই লিখেছেন, কত টাকা লাগবে মালয়েশিয়াতে যেতে? একটু অপেক্ষা করেন, আমরা ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই মালয়েশিয়াতে যেতে কত টাকা লাগবে সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করব। আলিম ভাই লিখেছেন কত টাকা লাগবে। ইউরোপ নিয়ে কাজ করেন? জি ভাই, ইউরোপ নিয়ে কাজ করে, কিন্তু ইউরোপ নিয়ে অফিসিয়ালি কাজ করি না, কারণ হচ্ছে ইউরোপের বাজারটা হচ্ছে অনিশ্চিত। যারা অফিসে আসে এবং ইউরোপের বিষয়ে পাসপোর্ট জমা করে তাদের পাসপোর্টগুলো আমরা জমা নিয়ে থাকি এবং তাদেরকে বিভিন্ন বিষয়ে ডিরেকশন দিয়ে থাকি এবং তারা যদি সেই ডিরেকশনগুলো মেনে চলে এবং তারা যদি ভিসার জন্য পারফেক্ট তাদের ডকুমেন্ট থাকে, তাহলে সেক্ষেত্রে তারা ভিসা পেয়ে যায়। তারপরে রিয়া সুমন ভাই লিখেছেন, আমি বাহিরে যেতে চাই, কাতার যেতে চাই। না আপু, কাতারের কোনো ভিসা এখন বর্তমানে আমাদের কাছে নেই। স্বপ্নবাজ লিখেছেন, স্বপ্নবাজ জীবন ভাই লিখেছেন, আর কি কাজ আছে মালয়েশিয়াতে, বেতন কত টাকা? সম্পূর্ণ বিষয়টা বলবো। আপনারা যারা যারা লাইভে সংযুক্ত আছেন সবাইকে বলবো, আপনারা লাইভের সাউন্ডটা ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। দেন আমরা আমাদের লাইভটি লাইভের কার্যক্রম চালানো পরিচালনা করব। আসসালামু আলাইকুম। আরমান ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? মালয়েশিয়া যেতে এখন কত টাকা লাগবে? হ্যাঁ ভাই, কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করে দিব আমাদের লাইভের মূল বিষয়বস্তু, কিন্তু তার আগে আপনারা যারা যারা এখনও লাইভটি শেয়ার করেনি এবং আপনাদের মতামত কমেন্টসে জানাননি এবং আপনার সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা সেই বিষয়টা এখনও কনফার্ম করেনি, সবাইকে বলবো আপনারা কমেন্টস করে সেটা একটু কনফার্ম করবেন। আর আপনাদের যদি মালয়েশিয়ার বিষয়ে, সৌদি আরবের বিষয়ে বা ইউরোপের বিষয়ে কোনো ধরনের আপনাদের হচ্ছে কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর রাকিব ইসলাম ভাই লিখেছেন, ভাই মালয়েশিয়ার সিন্ডিকেট বন্ধ বিষয়ে দাম কি কমেছে? দামের বিষয়টা সম্পূর্ণ আলাদা বিষয়। সেটা হচ্ছে সিন্ডিকেট তো আছেই, সিন্ডিকেট ভেঙে গেলে দাম কমবে এটা অটোমেটিকলি, কিন্তু যেখান থেকে ভিসাটা কালেক্ট করতে হয় সেখান থেকেও কিন্তু কমতে হবে। স্বপ্নবাজ জীবন ভাই লিখেছে, হুম শোনা যাচ্ছে, ধন্যবাদ। আলিম ভাই লিখেছে, ভয়েস শোনা যাইছে যাইতেছে, অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য। আরও যারা বাকিরা আছেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়ে দেন। আল আমিন ব্লগস লিখেছেন, সৌদি আরবে হোটেল বয় ভিসা আজকে ছয়টা ভিসা হাতে পেয়েছি, বারিস্তা কফি শপ বারিস্তার জন্য। আপনার বয়স যদি একুশ থেকে তিরিশের নিচে থাকে তাহলে আপনি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের এক ভাই লিখেছেন সাউন্ড অনেক কম, আপনারা একটু কমেন্টস করেন তো সাউন্ড ঠিকঠাকভাবে সবাই শুনতে পাচ্ছেন কিনা। আলামিন ভাইকে বলবো, আপনি যদি সৌদি আরবে হোটেল বয় হিসাবে যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনি যেতে পারবেন, কিছুদিন ওয়েট করতে হবে, আমাদের কাছে কাজ আছে। এবং আপনি যদি কফি শপ রেস্টুরেন্টে বারিস্তা হিসাবে যেতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি ইনস্ট্যান্ট যেতে পারবেন, দ্রুত আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন। আরমান ভাই সাউন্ড অনেক কম, আপনি আপনার ফোন থেকে দেখেন আপনার সাউন্ডটা ঠিক আছে কিনা, আপনি সাউন্ড বাড়িয়ে রাখছেন কিনা একটু দেখেন। আর যদি না হয় তাহলে আমি অন্যান্যদেরকে বলছি আপনারা একটু সবাই কমেন্টস করেন, সবাই একটু কমেন্টস করেন যে সাউন্ড ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছেন কিনা। তারপর হচ্ছে আবু মুসা ভাই লিখেছেন, মালয়েশিয়া এনএসকে ভিসা আছে কিনা? না ভাইয়া, এখন মালয়েশিয়া এনএসকে মার্কেটের কোনো ভিসা নেই আমাদের কাছে। শিমলা আক্তার জি পাচ্ছি শুনতে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া মালয়েশিয়ার কলিং খুলেছে কিনা প্লিজ? মালয়েশিয়ার কলিং একদম পুরোপুরি খুলে নাই, স্বল্প পরিসরে খুলেছে। যারা কিনা ভিসা দিতে পারবে, ওই দেশ থেকে ডিমান্ড লেটার নিয়ে আসতে পারবে, তারাই শুধুমাত্র লোক নিয়ে যেতে পারবে, এর বাইরে আর লোক নেওয়া পসিবল না। শরীফ খান ভাই মালয়েশিয়ার কলিং খুলেছে কিনা? ইয়েস খুলেছে, কিন্তু সেটা স্বল্প পরিসরে। এমডি রিফাত মোল্লা, হ্যাঁ ভাই কথা শোনা যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ। মালদ্বীপের ভিসা খুলবে কবে? ভাইয়া মালদ্বীপের বিষয়টা আসলে এটা একটা দেশের ভিসা যখন খুলবে তখন কিন্তু অবশ্যই অবশ্যই সরকার সেটার ডিসিশন নেবে। আপনি, আমি বা অন্য কেউ এই ডিসিশনটার বিষয়ে কোনো ধরনের আপনাকে ডিরেকশন দিতে পারবো না, কারণ হচ্ছে মালয়েশিয়া মালদ্বীপের ভিসাটা গভর্নমেন্ট থেকে অফ করা হয়েছে।
তারপরে হচ্ছে রাকিব ভাই লিখেছেন সাউন্ড এখন ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই। তারপর হচ্ছে কি শহীদুল ইসলাম নাকি শহীদুল ইসলাম, ওকে। ভাইয়া মালয়েশিয়া যেতে বয়স কত লাগে? আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। আবু বকর ভাই লিখেছেন ভাই আমি মালয়েশিয়া থেকে মালয়েশিয়া ওয়ার্ক পারমিট আমি আবু বকর ভাই লিখেছেন ভাই আমি বরিশাল থেকে মালয়েশিয়া ওয়ার্ক পারমিট ভিসা খুলেছে কিনা? Yes, Malaysia work permit visa খুলেছে। আমরা এখন বর্তমানে মালয়েশিয়াতে ফ্যাক্টরি ওয়ার্কার, এগ্রিকালচার ওয়ার্কার এবং রেস্টুরেন্ট ওয়ার্কার নিচ্ছি। রেস্টুরেন্ট ওয়ার্কারকে রেস্টুরেন্টের যারা কাজ করতে যাবেন তাদের জন্য অবশ্যই বয়স বিশ থেকে তিরিশের মধ্যেই থাকতে হবে। আরমান লিখেছেন ভাই উনিশ বছর বয়সে কি মালয়েশিয়াতে যেতে পারবো? জি, উনিশ বছর বয়সে মালয়েশিয়াতে আপনি যেতে পারবেন। আলামিন ব্লগস ভাই লিখেছেন অপেক্ষায় রইলাম ভাই আবাসিক হোটেল বয়তে যাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ কমেন্টস করার জন্য। আপনি মালয়েশিয়া, আপনি হচ্ছে সৌদিতে যদি হোটেল বয়ে যেতে চান তাহলে সেই ক্ষেত্রে আমাদের অফিসে এসে যোগাযোগ করেন। শিমলা আক্তার ভাই দুবাইতে টু মান্থের মধ্যে যেতে চাই, চলে আসেন আমাদের অফিসে, অফিসে এসে সরাসরি কথা বলেন। ভাই আপনার হাতটা মুখের কাছে নিয়ে কথা বলুন ভালো হবে। এই যে হাতটা তো ভাই মুখের কাছেই আছে। হ্যাঁ, আপনার শুনে আরমান ভাই মনে হয় মোবাইলের কোনো প্রবলেমে ভুগতেছেন। আপনার সবাই শুনতে পাচ্ছেন মোটামুটি, আপনি শুনতে পাচ্ছেন না। যাই হোক, আপনি ট্রাই করেন শোনার জন্য বা অন্য কোনো ফোন থেকে ট্রাই করেন। তো যেটা বলছিলাম, মালয়েশিয়াতে বর্তমানে আমাদের কাছে তিনটি কাজ আছে। একটা হচ্ছে এগ্রিকালচার ভিসা। এগ্রিকালচার হচ্ছে আপনারা সেটা হচ্ছে কৃষিকাজের ভিসা যেটাকে বলে, সেই কৃষি কাজ করতে যেতে হবে। এবং আরেকটা আছে ফ্যাক্টরি ওয়ার্কার জেনারেল লেবার। যারা ফ্যাক্টরি ওয়ার্কারে কাজ করবেন, জেনারেল লেবার নিয়ে কাজ করবেন, তারা কিন্তু এই ভিসায় যেতে পারেন। পনেরোশো রিঙ্গিত হচ্ছে বেসিক স্যালারি, ওভারটাইমটা হচ্ছে আলাদা। তারপর হচ্ছে আপনারা যেতে পারেন রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের সেম অবস্থা, রেস্টুরেন্টে শুধুমাত্র বয়সের রেস্ট্রিকশনটা আছে। বয়স হচ্ছে আপনার বিশ থেকে তিরিশের মধ্যে হতে হবে। সো যারা বর্তমানে মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের সাথে যোগাযোগ করতে হলে কিন্তু আপনাকে চলে যেতে হবে আমাদের ইউটিউব চ্যানেলের ব্যানারে, এবং সেখানে গিয়ে আমাদের সাথে আপনি কথা বলতে পারবেন এবং আমাদের অফিসের যেই লোকেশন সেই লোকেশন পেয়ে যাবেন। আজকের মতো এখানে শেষ করছি, আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যারা যারা কমেন্টস করেছেন আমি যাওয়ার আগে তাদের কমেন্টসগুলো একটু পড়ে যাব। বিলাল ভাই লিখেছেন ভাই ইউরোপের সাথে কোনো দেশ, ইউরোপের সাথে কোনো দেশের কোনো ভিসা আছে কিনা? ভাইয়া বর্তমানে ইউরোপের সাথে কোনো দেশের ভিসা বলতে আপনি কোন দেশে সেটা বোঝাতে হবে আমাকে। ভাই আমি ওয়েল্ডিংয়ের কাজ করি, বাংলাদেশে আছি, ওয়েল্ডিংয়ের কাজে দুবাইয়ে বা রাশিয়া যেতে চাই। কায়েস গাজী ভাই আপনাকেই খুঁজছি আমি ওয়েল্ডিংয়ের কাজ। যারা ওয়েল্ডিং জানেন, পেন্টিং জানেন, এরপরে হচ্ছে ড্রাইভিং জানেন, যারা আপনারা হচ্ছে ইলেকট্রিশিয়ান জানেন, এসি টেকনিশিয়ান জানেন, যারা শুধু জানেন, এই জানেনের লোকগুলো আমার দরকার। জানেন যারা তাদেরকে আমার দরকার। কায়েস গাজী ভাই আপনার জন্য আমি দুবাই প্লাস হচ্ছে রাশিয়া দুই জায়গায় অপরচুনিটি দিতে পারবো। আপনি দয়া করে আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করেন। আমাদের অফিস লোকেশন হচ্ছে ঢাকা নয়াপল্টন বিএনপি পার্টি অফিসের অপোজিট সাইডেই। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ব্যানারে যে নাম্বারটি দেওয়া আছে সেই ব্যানারে কল করবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। এমডি আলহাজ অস্ট্রেলিয়া, না, অস্ট্রেলিয়ার কোনো ভিসা আমাদের কাছে নেই। ও, আরেকটা বিষয় আমাদের ক্লিয়ার হতে হবে, যারা যারা লাইভটি দেখছেন, আপনাদেরকে অনেকেই কিন্তু ফোন করতে পারে মেহেদি ভাই সেজে। আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি বিশ্বাস করেন, কিন্তু আমি চাই না এই ভালোবাসা এবং এই বিশ্বাস আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াক। কিছুক্ষণ আগে আমার কাছে একটা ফোন এসেছে, উনি ফোন দিয়ে বলতেছে যে কে বলতেছেন, মেহেদি ভাই বলতেছেন? জি মেহেদি ভাই বলতেছে। আমি বললাম, দেন বললো যে ভাইয়া টু জিরো এইট এই নাম্বারটা কার, না নাম্বারটা কি আপনার? আমি বললাম যে না ভাই, এই নাম্বারটা আমার না। তো উনি বলল যে মেহেদি ভাই সে যে ওনার কাছ থেকে নাকি কিছু পরিমাণে টাকা ওই লোক নিয়ে গিয়েছে। সো আপনাদের সবাইকে আমি আবারও ক্লিয়ার কাট করতে চাই, আপনাদের সবাইকে আমি আবারও ক্লিয়ার কাট করতে চাই যে আমি মেহেদি হাসান এবং আমার প্রতিষ্ঠান টেন এম ইন্টারন্যাশনাল কোনো ধরনের অনলাইন পেমেন্ট নেই না। আমরা কারো কাছ থেকে অগ্রিম বা অনলাইন পেমেন্ট নেই না। আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের অফিসে আসবেন, অফিসে এসে কথা বলবেন, দেন আপনার যদি